এই প্রোডাক্টগুলো এটা অনেক আগের থেকে এখানে চলতেছে, প্রায় 40-50 বছর আগের থেকেই। এটা অনেক পুরনো জিনিস। এখনও এগুলো এখন নতুন করে সবাই পছন্দ করতেছে, সবাই এগুলো এখন ব্যবহার করতেছে। এসএসগুলো ব্যবহার করতো, কিন্তু এসএসের ভিতরে সমস্যা হচ্ছে ওগুলা কালো হয়ে যায়। আর এগুলা ব্যবহার করার পরে অনেকে ভালো মানে রিয়াক্ট পাচ্ছে। হইতেছে কি, এগুলা একবার রং করার পরে আর নষ্ট হয় না, এটার পিছনে শ্রম দিতে হয় না। আর এসএসগুলো অনেকে যারা ব্যবহার করে ওগুলোর পিছনে শ্রম দিতে হয়, এই জন্য কাস্টমারগুলো এখানে বেশি ঝুঁকতেছে। এখন আগে যেভাবে ব্যবহার করতো তারা হলো মোঘল আমলে রাজা বাদশারা ব্যবহার করতো, আর এখন মাঝখানে যে এসএস ঢুকছে, এসএসেরটা ব্যবহার করার পরে তারা ভালো ফল পায় না। এটা বিশেষ করে ডেভেলপাররা এসএস ব্যবহার করে, আর যারা শৌখিনভাবে ব্যবহার করে এরা এইসব জিনিস ব্যবহার করে। এই যে লোহার জাতীয় যত নকশা জানালাতে, মেইন গেটে, বারান্দায়, বাউন্ডারিতে এইসব সুন্দর ব্যবহার করে এবং সুন্দর লাগে দেখতে। এই জন্য এখন এগুলোর চাহিদা অনেক বেড়ে গেছে। এগুলার স্থায়িত্বকাল অনেক। এটা একবার লাগানোর পরে আপনি এটা রং করার পরে কমসে কম 1-1.5 বছর এটার ভিতরে কিছু করতে হবে না, কারণ এটা মরিচা অনেক, মানে অনেক দেরিতে মরিচা পড়ে, মরিচা পড়ে না বললেই চলে। যখন এটা পূরণ হয়ে যাবে আবার রং করার পরে আবার নতুন হয়ে যাবে, কারণ এটা এখন অনেক চাহিদা হইতেছে। আর স্থায়িত্বকাল বলতে যেটা বললাম, লং টাইম এটা ব্যবহার করা যায়। আর এসএসটা শর্ট টাইম আপনি ব্যবহার করলেন, এটার পিছনে একজন লোক লাগে এটা মুছে রাখার জন্য, ইয়া করার জন্য। আর এটার ভিতরে সবচেয়ে বড় গুণ হলো এটা বিভিন্ন রং করতে পারবেন আপনি, কালো, গোল্ডেন, যে কোনো একটা রং করতে পারবেন। এসএসটা ওরকম রং করতে পারবেন না। এই জন্য তা যারা কাস্টমার আছে তারা এগুলো পছন্দ করে। এটা মূলত এখানেই মেইন, ঢাকার ভিতরে যে পুরান ঢাকা টিপু সুলতান রোডে এখানে এইগুলা বিক্রি হয়। আর এগুলার কাঁচামাল আসে হইলো ঢাকার বাইরে থেকে। ঢাকার বাইরে ওগুলা যাত্রাবাড়ি, জুরাইন, পোস্তগোলা, ওইগুলা এখানে আমাদের মেইন কারখানা, ওইখানে তৈরি করে এখানে নিয়ে আসা হয়। আমাদের কাস্টমার হয় বিশেষ করে ওয়ার্কশপ যারা আছে তারা, আর যারা নতুন বিল্ডিং করতেছে তারা অনলাইনে এরকম ডিজাইন পছন্দ করে আমাদের কাছে আসে। তা আমরা ওই ডিজাইন অনুযায়ী এটার ফর্মা বানাই প্রথমে। এটা কাঠের ফর্মা আছে, এই যে এখানে অনেক ফর্মা, এরকম ফর্মা বানিয়ে পরে আমরা এরকম ঢালাই মাল ঢাইলে দিই। এইখানে মূলত দুইটা ব্যবসায়ী চলে, এক হইলো এই ঢালাই নকশার দোকান কাস্ট আয়রন, আরেকটা হইলো অ্যালুমিনিয়ামের, কিছু অ্যালুমিনিয়ামের আইটেম আছে এগুলোও চলে, আর মেশিনারি আইটেম, এই দুই তিনটা আইটেমই চলে এখানে। তো আমি যখন ব্যবসা দেওয়ার চিন্তা ভাবনা করছি তখন দেখতেছি এগুলোই চলে ভালো, পরবর্তীতে এটাই দিয়ে দিচ্ছি। ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো, রিজিকের মালিক আল্লাহ। আপনি যে কোনো জিনিস নিয়ে বসলে আল্লাহ তাআলা এটাই বরকত দিবে। তারপরে ফিকির করতে হবে, চেষ্টা করতে হবে। আমি এটা নিয়ে চেষ্টা করতেছি, আল্লাহ তাআলা এটাতেই বরকত দিবে। এটা সম্পূর্ণ কেজি হিসেবে বিক্রি করি আমরা, যত বড় মালই হোক, যত কেজি হোক, ওটা কেজি হিসেবে বিক্রি করি। আর কিছু কিছু মাল আছে ওগুলা ক্রিটিক্যাল, এই যে এইসব মালগুলো, এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করি। এগুলা মাঝখানে ছিদ্র আছে, এগুলা পিস হিসেবে বিক্রি করি। এগুলা আমাদের বেশি রেটে ঢালতে হয়, এই জন্য পিস হিসেবে। আর বাকি যেগুলো আছে এগুলা বড় বড় ওগুলা আমরা কেজি হিসেবে বিক্রি করি। আমাদের কালেকশনে যেসব ডিজাইন আছে ওগুলো আইসা পছন্দ করে, বেশিরভাগই অনলাইনে পছন্দ করে, কারণ অনলাইনে অনেক সুন্দর সুন্দর ডিজাইন বের হয়। তো আমরা তাদের পছন্দ অনুযায়ী ফর্মা বানাই, ফর্মা বানায় পরে মাল দিই। মনে করেন এই মালটা যখন বিক্রি করছি তখন একটা কাস্টমার এসে এরকম নকশা দেখাইছে, তো এটা যখন ফর্মা বানাইছি, ফর্মা বানানোর পরে এই মালটা দিয়ে দিছে, এটা আমার কাছে রয়ে গেছে। এরকমই প্রতিনিয়ত কাস্টমার আসে নতুন নতুন,
নতুন ডিজাইনগুলো আবার আপনারা সংরক্ষণ করেও রাখেন।
হ্যাঁ হ্যাঁ সংরক্ষণ করে রাখি। তো ওইটা আবার দ্বিতীয়বার যখন লাগে আমরা ওটা দিয়ে দিই।